আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে আমাদের কুরবানি ঈদের গরু, যে গরুটা কুরবানি দেওয়া হবে, কুরবানির কার্যক্রম চলতেছে। গরুটা কিন্তু এখনই বাঁধা হয়েছে, ব্ল্যাক কালার একটা গরু ছিল। সবাই কিন্তু প্রস্তুত এখন। তো হুজুর কিন্তু চলেই আসছে, শুধু এখন জবকরণের সময়টা, কারণ গরু খুব জিদ্দি লোক, তার জন্য হচ্ছে যে অনেক টাইট করে বাঁধতে হবে। বাঁধার পরে হুজুর কিন্তু প্রসেসিংটা শিখিয়ে দিচ্ছে যে কিভাবে করতে হবে। তো এটা হচ্ছে বিষয়টা হচ্ছে সবার সাথে আমরা একটু শেয়ার করলাম যে আমরা কুরবানি ঈদে কি কি করেছি, কি আয়োজন করেছিলাম। কুরবানি ঈদে আমরাও একটা কুরবানি দিব বা দিতেছি, তো এটাই সবার মাঝেই বন্টন করা হবে, তারপর আমরা নিজেরাও খাবো। দেখেন সবাই এখন প্রস্তুত, হুজুরও কিন্তু ছুরি নিয়ে চলে আসছে, কিন্তু অনেক জিদ্দি গরুটা, তার জন্য সবাই এক্সাইটেড যে কি না কি হয়ে যায়। তো বিসমিল্লাহ করে শুরু করলাম। এই যে দেখেন এখনই কিন্তু জব হয়ে যাবে। এটা হচ্ছে আমার বাবা। বাবা কিন্তু সে বলতেছে যে কিভাবে কি করতে হবে, এইভাবে এইভাবে করেন। তো বিসমিল্লাহ করে শুরু করলাম। আল্লাহু আকবার নামে, আল্লাহর নামে শুরু করলাম। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কতজনে সবাই কিন্তু একসাথে যাইতা ধরছে, কারণ হচ্ছে যে যদি সুই উপরে উঠা যায় বা সুইটা গেল।
তো হুজুর এখন চলে যাবে, বাট আমরা কিন্তু গরু ধরেই বসে আছি, যাতে গরু যদি হ্যাঁ জব করার পরও অনেক সময় হয় কি হয় যে অনেক সময় রগ কাটা হয় নাই, যে লাভদা উঠা যেতে পারে, এরকম কিছু একটা নিজের কাছে আনফিল্ড হইতে পারে। হুজুর চলে যাচ্ছে। তো মোটামুটি এখন গরু জবাইটা শেষ, জবাইটা শেষ। তো ইনশাল্লাহ ওখান থেকে আনার পরে কিন্তু গরু কাটাকাটি হচ্ছে। দেখেন সবাই কিন্তু হচ্ছে কাটাকাটিতে সবাই ব্যস্ত। আমার বাবা কিন্তু বসে দেখতেছে যে সবাই কি করতেছে, কিভাবে কি করতেছে, কোথাও ভুল ত্রুটি হচ্ছে নাকি।
ঘুমায় আনো গোস্তটি কাটালো, এরপর আবার ওই ঘুমাইলে আমি আমু।
তাহলে সে কিন্তু আমাদের বাড়ির মুরব্বী, আমার বাবা। বাবাই কিন্তু হচ্ছে বলবে যে এইভাবে এটা করো, ভুল হলে সেই ডাক দিবে।
রাজীবের বোন নানি কো না হনে ঘুমাইছে, হনে লোক কম কি করবো, গোস্ত কাটলে ওর কি, অন তার কেউই নেই আমাকে বাসার মানুষ।
আর ওই যে মাদ্রাসা থেকে আসছে হুজুররা চামড়া নেওয়ার জন্য, তো আমরা চামড়াটা দিয়ে দিব।
দেশ
ধরেন ধরেন এটা ধরেন, এটা
এই মাদ্রাসার হুজুররা যে চামড়া নিয়ে যান
এই চুপ, এখানে এই যে মোবাইল নে।
ধরেন, উপরে উপরে ধরেন,
তাদেরকে দিয়ে দেওয়া হবে।
খাড়া করে ধরেন, খাড়া করে, হ্যাঁ ঘুরে ধরেন, ঘুরে ধরেন, ধরেন ধরেন, এটা ধরেন।
তো কথা বলা মোটামুটি হুজুরদের সাথে শেষ।
মাংস সোজা দিস না মাথায়।
ইস হ্যাঁ আল্লাহর রাস্তে থাক গাও, গেতিম পোলা ফাইনে খাইব কি
তো হুজুরও খুশি যে চামড়া দিয়ে দিবে।
একটু জিগায় লোক আর কি খোঁজ পরামর্শ করে
আপনি হুজুর জানেরা জমা করবেন বেড়ারা দেখ এত কথা কইেন না।
নেক্সাস
তো আমরা সবাই খুব আনন্দের সাথেই গরু করতেছে। ওই যে হুজুররা পা এখন চামড়া নিয়ে যাবে। হুজুররা নিজেরও খুশি যে চামড়াটা তাদেরকে দেওয়া হয়েছে, বস্তা নিয়ে আসতেছে, হ্যাঁ চামড়া নিয়ে যাবে। তো এটা হচ্ছে হুজুরদের হক, বা মাদ্রাসার যারা এতিম তারা তাদের এটা হক।
ফ্যানটা কি আমরা দিল
তারপরে গরু কোটা গোস্ত ভাগ করা হবে তিনটা ভাগ, তিনটা ভাগ করে হচ্ছে আমরা এক ভাগ নিব, বাকি দুই এক ভাগ আত্মীয় স্বজনদের দেওয়া হবে, আরেক ভাগ যারা গরিব আসবে তাদেরকে দিয়ে দেওয়া হবে।
কষাই গোস্ত কাটতে কাটতে হাত কেটে ফেলেছে। এখন শরীরের অংশ মাংস সব নষ্ট হয়ে
কালে কালে সারত দেখা
তো সবাই পরিশ্রমই করতেছে যে খুব তাড়াতাড়ি হচ্ছে যে যাতে করে ভাগ করে দেওয়া যায়।
ওই ঘরের জন্য মেহরবানি করলে
তো সব সময় আমার বাবা বসে থাকে, বসে বসে দেখে যে কে কি করে, কে কি
ধরেন, খারাপ ধরেন।
মরাই কি কয়?
ভাবে করতেছে।
মরা গায়ে আমি গোস্ত খামু।
ভুল ত্রুটি হলে সবাইকে বলবে যে এইভাবে করার জন্য।
ওটা ওটা পরে এটা আরেকটা সুডান, ওটা ধরতে আমরা সুবিধা হইব।
তো হুজুররা কিন্তু ওই যে চামড়া নিয়ে যাচ্ছে, যাক হুজুররাও খুশি, আমরাও খুশি।
নানাই নাতি খুশি গন্ধ কেন দেখছো?
এই যে এই যে।
ধীরে ধরেন, এটা ধরেন।
এটা তো কোবাইতাছে।
আটা লাগবো, হাত পিছলে যায়, ধরে শান্তি পাই না।
লাগবো ভাই, আটা লাগবো।
হ্যাঁ, আটা কাটা দিন না
তো মোটামুটি কাটার
এ
মাছ লাগবে।
কাটা কিন্তু শেষ পর্যায়ে
না না কয় আডা লাগবো কতক্ষণ পরে বিকাই ইয়া করে নি।
ওই যে হিন্দে হিন্দে ওই যে হিন্দে জেন্দা গেছিলেন, হ্যাঁ তো হিন্দে হিন্দে, হ্যাঁ পাঙ্গাস দেন,
আরে দর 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 একজনে টান দিয়ে আনতালে ইয়া করে হেরে মাছ এবারে নষ্ট করিস।
তো হচ্ছে
ধরেন ধরেন।
হাত পাগুলো আলাদা করতে হবে। তো অলরেডি মানুষ চলে আসছে, মাংস নেওয়ার জন্য চলে আসছে, তাদেরকেও আগে একটু দিতে হয়, তাদেরকেও তো দিতে হবে, যেহেতু চলে আসছে, দেওয়া স্টার্ট হয়ে গেছে মোটামুটি। ওদিকে কোটাও শেষ। এই দেখেন, যাক সবাই নেক, সবার এটা হক, একটা ঈদ সবাই ভালোভাবে করুক, সবাই একটু একটু পাক, সবাই একটু একটু নেক।
একই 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 এই জায়গায়।
লাইট আছে।